অভিযোগ, ভোট কিনতে ভোটের আগে যুবসাথী প্রকল্পে পনেরোশো টাকা ভাতা দেওয়ার ফর্ম বিলি হচ্ছে রাজ্য জুড়ে। আর এই ফর্ম বিলি নিয়ে জেলায় জেলায় চলছে বিশৃঙ্খলা, কোথাও কোথাও পুলিশকে লাঠিচার্জ করতে হচ্ছে।
ভয়াবহ চিত্র দেখেছেন, চাকরি প্রার্থীদের উপরে পুলিশ ডান্ডা মেরেছে, চাঁচলে কিভাবে করেছে দেখেছেন এবং গাজোলে কিভাবে করেছে দেখেছেন। আলটিমেটলি ফাইনালি আবার অনলাইন করেছে। এটা সম্পূর্ণ ভুয়া। লাইনে দাঁড় করিয়ে একটা জিনিস সুবিধা হয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবাংলার যে বেকারদের ভয়াবহ চিত্র, রবিবার শিব চতুর্দশীর দিন সেখানেও পাঁচ সাত আট লক্ষ যুবক যুবতী তারা লাইন দিয়েছেন, বাবা মা লাইন দিয়েছেন, কি ভয়াবহ চিত্র একদিনেই দেখেছেন।
বুঝতেই পাচ্ছেন রাজ্যে কর্মসংস্থানের চিত্রটা কি। রাজ্য শ্মশানে পরিণত হয়েছে। চাকরি না পেয়ে শিক্ষিত ছেলেমেয়েরা আজ বেকার ভাতার জন্য লাইনে দাঁড়াচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের রাজত্বে এটাই প্রকৃত উন্নয়নের চিত্র।